স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি আমি সাদিয়া লাবনী। জানিয়ে দিচ্ছি দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। অস্ত্রের বাজার গরম করছেন ডোনাল্ড ট্রাম্প। নতুন শুল্ক নীতি, মধ্যপ্রাচ্য উত্তেজনা ও ইউক্রেন রাশিয়া যুদ্ধকে পুঁজি করে অস্ত্র ব্যবসায়ীদের সুযোগ করে দিচ্ছেন তিনি। ধারণা করা হচ্ছে চলতি বছর অস্ত্র বাণিজ্যে নতুন রেকর্ড হবে, বিশ্বব্যাপী বাড়বে সামরিক ব্যয়ও। এমনিতেই দুই হাজার চব্বিশ সালে একশোটিরও বেশি দেশ সামরিক ব্যয় বাড়িয়েছে। গেল বছর ব্যয় হয় পৌনে তিন ট্রিলিয়ন ডলার। বিস্তারিত প্রতিবেদনে। বিশ্বব্যাপী অস্ত্র বাণিজ্য জমজমাট। ট্রাম্পের নয়া শুল্কনীতি ও মধ্যপ্রাচ্য সংঘাত মার্কিন অস্ত্র ব্যবসায়ীদের জন্য পোয়া বারো। এবারও পেছন থেকে কলকাঠি নাড়ছে যুক্তরাষ্ট্র। বিশ্বে বার্তা দেয়া হচ্ছে সামরিক খাতে ব্যয় বাড়াও, অস্ত্র কেনো। ফলাফলও মিলছে নগদে। অস্ত্র কেনার চুক্তির চাপে এখন নানা দেশ। যুক্তরাষ্ট্র থেকে পরমাণু বোমা বহনে সক্ষম বারোটি এফ থার্টি ফাইভ এ যুদ্ধ বিমান কেনার ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য।
Procure at least twelve F thirty-five A fast jets, and we will make these U K aircraft.
Sweden ভিত্তিক গবেষণা সংস্থা Stockholm International Peace Research Institute SIPRI বলছে, বিশ্বজুড়েই সামরিক খাতে ব্যয় বাড়ছে। দুই হাজার চব্বিশ সালে ব্যয় ছাড়িয়েছে দুই লাখ সত্তর হাজার ডলার, যা আগের বছরের চেয়ে নয় দশমিক চার শতাংশ বেশি। স্নায়ুযুদ্ধের পর বিশ্বে এক বছরের সর্বোচ্চ সামরিক ব্যয় এটি। সিপ্রির প্রতিবেদনে বলা হয়, দুই হাজার চব্বিশ সালে বিশ্বজুড়ে একশোটির বেশি দেশ তাদের সামরিক খাতে ব্যয় বাড়িয়েছে। গত বছর ইউরোপে সতেরো শতাংশ সামরিক ব্যয় বেড়েছে। এর মধ্য দিয়ে ইউরোপের সামরিক ব্যয় স্নায়ুযুদ্ধ পরবর্তী সময়ের সর্বোচ্চ স্তরে পৌঁছেছে। এছাড়া দুই হাজার চব্বিশ সালে রাশিয়ার সামরিক ব্যয় বেড়ে চোদ্দ হাজার নয়শো কোটি ডলারে দাঁড়ায়, যা দুই হাজার তেইশ সালের তুলনায় আটত্রিশ শতাংশ বেশি এবং দুই হাজার পনেরো সালের তুলনায় দ্বিগুণ। এই ব্যয় রাশিয়ার মোট জিডিপির সাত দশমিক এক শতাংশ এবং সরকারের মোট ব্যয়ের উনিশ শতাংশ। দুই হাজার চব্বিশ সালে ইউক্রেনের সামরিক ব্যয় দুই দশমিক নয় শতাংশ বেড়ে ছয় হাজার চারশো সত্তর কোটি ডলারে পৌঁছায়। জিডিপি অনুপাতে ইউক্রেনই ছিল বিশ্বের সর্বোচ্চ সামরিক ব্যয়কারী দেশ। গত বছর তারা তাদের জিডিপির চৌত্রিশ শতাংশ সামরিক খাতে ব্যয় করেছে। দুই হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রের সামরিক ব্যয় পাঁচ দশমিক সাত শতাংশ বেড়ে নিরানব্বই হাজার সাতশো কোটি ডলারে পৌঁছেছে। এটি এককভাবে ন্যাটো জোটের মোট সামরিক ব্যয়ের ছেষট্টি শতাংশ এবং বিশ্বব্যাপী সামরিক ব্যয়ের সাঁইত্রিশ শতাংশ। জার্মানি আঠাশ শতাংশ বাড়িয়ে আটাশি দশমিক পাঁচ বিলিয়ন ডলার ব্যয় করেছে, যা পশ্চিম ইউরোপের সর্বোচ্চ। পোল্যান্ডের ব্যয় একত্রিশ শতাংশ বেড়ে আটত্রিশ বিলিয়নে পৌঁছেছে। দুই হাজার চব্বিশ সালে মধ্যপ্রাচ্যের সামরিক ব্যয় পনেরো শতাংশ বেড়ে দাঁড়িয়েছে দুশো তেতাল্লিশ বিলিয়ন ডলারে। ইসরায়েলের ব্যয় রেকর্ড পঁয়ষট্টি শতাংশ বেড়ে হয়েছে ছেচল্লিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার, যা উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধের পর সবচেয়ে বড় বৃদ্ধি।
চীনের সামরিক ব্যয় সাত শতাংশ বেড়ে তিনশো চোদ্দ বিলিয়ন ডলার, যা এশীয় প্রশান্ত অঞ্চলের মোট ব্যয়ের অর্ধেক। পিছিয়ে নেই জাপান। গেল বছর জাপানের ব্যয় একুশ শতাংশ বেড়ে পঞ্চান্ন দশমিক তিন বিলিয়ন ডলার হয়েছে, যা উনিশশো বাহান্ন সালের পর সর্বোচ্চ বার্ষিক বৃদ্ধি। সাদিয়া লাবনী, একুশে টেলিভিশন। ইতিহাসে প্রথমবারের মতো নিলামের মাধ্যমে বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে ডলার কিনেছে বাংলাদেশ ব্যাংক। নিলামে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা দরে সতেরো কোটি দশ লাখ ডলার কেনা হয়েছে। ব্যাংকগুলোতে ডলার সরবরাহ বেড়ে যাওয়ায় কমেছে দাম। এ অবস্থায় রপ্তানিকারক ও প্রবাসীদের স্বার্থ রক্ষায় বাজার মূল্য ধরে রাখতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক সংশ্লিষ্টরা। নিলামে বেশিরভাগ ব্যাংক একশো বিশ টাকার আশেপাশে দর দিলেও কেন্দ্রীয় ব্যাংক তার চেয়ে বেশি দামে কিনেছে। এর আগে ডলার সংকট মোকাবেলায় রিজার্ভ থেকে বড় অঙ্কে ডলার বিক্রি করেছিল বাংলাদেশ ব্যাংক। গত তিন অর্থ বছরে বিক্রি হয়েছে প্রায় চৌত্রিশ বিলিয়ন ডলার। এদিকে মার্কিন ডলারের বিপরীতে টাকার মান এক সপ্তাহে উল্লেখযোগ্য হারে বেড়েছে। এর ফলে বাজারে ডলারের দাম কমেছে প্রায় দুই টাকা নব্বই পয়সা। চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ের বারো দিনে একশো সাত কোটি দশ লাখ ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় তেরো হাজার কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের বারো দিনে রেমিটেন্স এসেছিল চুরানব্বই কোটি আশি লাখ ডলার। সে হিসেবে গত বছরের একই সময়ের তুলনায় বারো কোটি ত্রিশ লাখ ডলার বেশি এসেছে। সংশ্লিষ্টরা বলছেন, চলতি মাসের বাকি দিনগুলোতেও এই গতি অব্যাহত থাকবে। জুলাই শেষে রেমিটেন্স পৌনে তিন বিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে। সব শেষে জুন মাসে প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠিয়েছেন দুইশো বিরাশি কোটি মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় এগারো শতাংশ বেশি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের এগারো মাসে জুলাই থেকে মে পর্যন্ত সময়ে দেশের বাণিজ্য ঘাটতি কমে দাঁড়িয়েছে এক হাজার নয়শো আটত্রিশ কোটি মার্কিন ডলারে। এর আগের বছরের একই সময়ে ঘাটতি ছিল দুই হাজার বাইশ কোটি ডলার, অর্থাৎ এক বছরের ব্যবধানে বাণিজ্য ঘাটতি কমেছে চার দশমিক এক সাত শতাংশ। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, এ সময়ে দেশে মোট আমদানি হয়েছে ছয় হাজার চব্বিশ কোটি ডলারের পণ্য আর রপ্তানি হয়েছে চার হাজার ছিয়াশি কোটি ডলারের পণ্য। অর্থ বছরের একই সময়ে চলতি হিসাবে ঘাটতি নেমে এসেছে মাত্র তেতাল্লিশ কোটি ডলারে, যেখানে গত অর্থ বছরের একই সময়ে ঘাটতি ছিল ছয়শো বারো কোটি ডলার। ফলে এক বছরের ব্যবধানে চলতি হিসাবের ঘাটতি কমেছে প্রায় ছিয়াশি শতাংশ।
বিক্রয় চুক্তির ভিত্তিতে আমদানি রপ্তানি লেনদেনে আন্তর্জাতিক নিয়মকানুন মেনে চলার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। বিশেষ করে ডকুমেন্টারি কালেকশন পদ্ধতিতে লেনদেন হলে ব্যাংকগুলোকে ইউনিফর্ম রুলস ফর কালেকশন অনুসরণ করতে হবে। রোববার এই সংক্রান্ত একটি সার্কুলার জারি করেছে কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক বলছে, বৈধ তিনটি পদ্ধতিতে অগ্রিম পরিশোধ, ডকুমেন্টারি কালেকশন এবং ওপেন অ্যাকাউন্ট বাণিজ্যিক লেনদেন করা যাবে। তবে এসব ক্ষেত্রে আমদানি রপ্তানির বর্তমান নীতিমালা এবং বৈদেশিক মুদ্রা ব্যবস্থাপনার বিধি কঠোরভাবে অনুসরণ করতে হবে। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকের সূচক একশো দশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে উনচল্লিশ হাজার পাঁচশো উনষাট পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক একষট্টি পয়েন্ট বেড়ে অবস্থান করছে চব্বিশ হাজার দুশো পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি পনেরো পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার একশো তিন পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার পাঁচশো তেইশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে তেরো পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক তিনশো বিরানব্বই পয়েন্ট কমে অবস্থান করছে বিরাশি হাজার একশো আট পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি নয় পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার একশো ত্রিশ পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে সত্তর দশমিক ছয় এক ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল শূন্য দশমিক দুই পাঁচ ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার তিনশো সত্তর ডলারে, যা আগের দিনের চেয়ে চোদ্দ দশমিক ছয় আট ডলার বেশি। বেড়েছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে আটত্রিশ দশমিক আট তিন ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক চার দুই ডলার বেশি। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে চোদ্দ হাজার ছয়শো বাইশ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুশো একচল্লিশ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো ছেচল্লিশ সেন্টস, যা গত দিনের চেয়ে এক সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। ডিসেম্বর দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে সাতষট্টি দশমিক পাঁচ দুই সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক এক শূন্য সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। অক্টোবর দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন ষোলো দশমিক পাঁচ সাত সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক তিন এক সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন তিপ্পান্ন দশমিক পাঁচ আট সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক শূন্য সাত সেন্টস কম।
এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা সত্তর পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা নব্বই পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো ষাট টাকা ছাপ্পান্ন পয়সা এবং বিক্রয় মূল্য একশো উনসত্তর টাকা পঁচানব্বই পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, বিক্রি হচ্ছে একশো সাতচল্লিশ টাকা পঁচিশ পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে উনআশি পয়সায় আর বিক্রি হচ্ছে পঁচাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে আটাশি টাকা পঁয়তাল্লিশ পয়সায়, বিক্রি করছে একানব্বই টাকা সাতান্ন পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা চৌত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা একান্ন পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা ষোলো পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে আঠাশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা আটত্রিশ পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন।